আসসালামু আলাইকুম সুপ্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, প্রভাষক ইংরেজি, 40তম বিসিএস। আজকে আবার তোমাদের সামনে নতুন একটা ক্লাস নিয়ে এসেছি, সেটা হলো সেন্টেন্সের উপরে। এই সেন্টেন্সের জ্ঞান যদি ভালো থাকে তোমরা ভয়েস এবং ন্যারেশনে খুব ভালো করতে পারবা। ভয়েস করতে গেলে অ্যাসার্টিভ সেন্টেন্সের ভয়েস আলাদা আসে, ইন্টারোগেটিভের আলাদা আসে, ইম্পারেটিভ আলাদা, অপটেটিভ আলাদা। তো যদি আমি সেন্টেন্স না বুঝি তাহলে ভয়েস কীভাবে করব। একইভাবে ন্যারেশন করতে গেলে অ্যাসার্টিভ সেন্টেন্সের ন্যারেশন আলাদা, ইন্টারোগেটিভের আলাদা, অপটেটিভের আলাদা, এক্সক্লামেটরির আলাদা। তো তোমাদের এই ভয় নেই সেন্টেন্স সম্পর্কে। সেন্টেন্স পাঁচ প্রকার, তোমরা দেখবা যে 2 মিনিট ভালো করে লক্ষ্য করলেই সেন্টেন্সগুলো তোমরা খুব ভালো করে আয়ত্ত করতে পারবে। তো সেন্টেন্সের অর্থানুসারে পাঁচ প্রকার, অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, অপটেটিভ আর কি এক্সক্লামেটরি। অ্যাসার্টিভ মানে আমরা জানি কি বিবৃতিমূলক। তাহলে বিবৃতিমূলক কি এই বিষয়টাই ভালো করে জানি না যে কোনটাকে বিবৃতি বলবো। তো এইভাবে যদি সেন্টেন্স শিখি আমরা বলতে পারবো না। তাহলে যদি বলি অ্যাসার্টিভ সেন্টেন্স সবসময় কী দ্বারা শুরু হয়? সাবজেক্ট দ্বারা শুরু হয়। সাবজেক্ট কী দ্বারা? সাবজেক্ট দ্বারা শুরু হয়। সাবজেক্টের পর সবসময় কি থাকবে? ভার্ব থাকবে। সাবজেক্টগুলো কি? সাবজেক্ট তোমরা জানো I, we, he, she, they, it, you, যে কোনো নাউন অথবা কি প্রোনাউন। যেমন I am a student, I subject, you are a student, you subject, this book is mine, তাহলে দিস বুকের পর ভার্ব আসলো, এটা হলো নাউন, এটাও সাবজেক্ট। যদি বলি this is my book, তাহলে দিসের পরে ইজ আসলো, মানে হলো ভার্বের পূর্বে সাবজেক্ট আসলো, এটাও অ্যাসার্টিভ সেন্টেন্স। ইন্টারোগেটিভ সেন্টেন্স কি দুইভাবে শুরু হয়, তোমরা জানো যে অক্সিলারি ভার্ব, এরপরে থাকবে সাবজেক্ট, তারপরে এক্সটেনশন, অথবা আসতে পারে WH word, what, which, how, whom, where, when, এগুলো দ্বারাও যদি আসে তারপরে বসবে কি অক্সিলারি, তারপরে যা আসে আসুক। তাহলে ইন্টারোগেটিভ সেন্টেন্স সহজে চেনার নিয়ম, অক্সিলারি আগে আসবে, তারপরে সাবজেক্ট, তারপরে কি বাকি অংশ। যদি WH দ্বারা শুরু হয়, হোয়াট অথবা হু অথবা হাউ অথবা হুম অথবা হোয়েন, এগুলো দ্বারা যদি শুরু হয় এরপর আসবে অক্সিলারি, তারপর কি আসবে সাবজেক্ট। ইম্পারেটিভ সেন্টেন্স আমরা ছোটোবেলা থেকে জানি আদেশ, নিষেধ, উপদেশ, অনুরোধ, প্রস্তাব, এগুলো বোঝায়। তাহলে এই বাক্যটা চিনব কিভাবে যে আদেশ বুঝাইলো না অনুরোধ না উপদেশ, এটা পরে, আগে আমার বুঝতে হবে যে এটা ইম্পারেটিভ সেন্টেন্স কিনা, তারপরে দেখবো যে আদেশ না উপদেশ না অনুরোধ। তাহলে ইম্পারেটিভ সেন্টেন্স চেনার নিয়ম দুইভাবে শুরু হয়, এটাও মূল ভার্ব দ্বারা অথবা লেট দ্বারা। মূল ভার্ব দ্বারা মানে কি open the door, close your eye, go there, come here, তাহলে এগুলো জেনারেলি তোমার মূল ভার্ব দ্বারা শুরু হলো। আর লেট দ্বারা প্রস্তাব বোঝায়, যেমন let me go, let me go, আমাকে যেতে দাও, let me sleep, আমাকে ঘুমাতে দাও, let me study, আমাকে অর রিড, আমাকে কি করতে দাও, পড়তে দাও। তারপরে আমরা জানি যে অপটেটিভ সেন্টেন্স, অপটেটিভ সেন্টেন্স ইচ্ছা অথবা প্রার্থনা বোঝায়। ইচ্ছা অথবা প্রার্থনা পরে বুঝবো, আমাদের আগে বুঝতে হবে যে ইম্পারেটিভ অপটেটিভ সেন্টেন্সটা কি। অপটেটিভ সেন্টেন্স জেনারেলি মে দ্বারা শুরু হয়, মেয়ের পরে কি থাকে assertive sentence. May Allah bless you, প্রথমে দিলাম মে, তারপরে আল্লাহ হলো সাবজেক্ট, তারপরে ব্লেস হলো verb, may Allah bless you. আবার যদি বলি লং লিভ বাংলাদেশ, এটাকে বলা হয় may Bangladesh live long, may Bangladesh live long, তার মানে মে দ্বারাই শুরু হয় জেনারেলি। তারপরে আমাদের আসে কি এক্সক্লামেটরি সেন্টেন্স। এক্সক্লামেটরি সেন্টেন্সটা কি? এক্সক্লামেটরি সেন্টেন্স এটাও দুইভাবে শুরু হয়। একটা হলো ইন্টারজেকশন কিছু আছে, যেমন oh no, alas, hurrah, fie fie, bravo, এগুলো দ্বারা শুরু হয়। এরপরে আসবে সাবজেক্ট ভার্ব, মানে অ্যাসার্টিভের মতো, অথবা হোয়াট অথবা হাউ দ্বারাও শুরু হতে পারে। এরপরে থাকে অ্যাডজেক্টিভ, তার মানে ইন্টারজেকশন দ্বারাও শুরু হতে পারে, alas, hurrah, bravo, oh my God, damn sight, oh, shame, এই ওয়ার্ডগুলো দ্বারাও হতে পারে। অথবা তোমরা জানো যে হলো হোয়াট অথবা কি হাউ দ্বারাও হতে পারে। তাহলে আমরা উদাহরণের সাহায্যে আরেকটু দেখলে আমরা পরিষ্কার হব। তাহলে তোমরা এই ভিডিওটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, এই স্ক্রিনটা, তাহলে তোমাদের পরে দেখে লিখতে সুবিধা হবে। তো এখন আমি উদাহরণগুলো দেই তোমাদের। তাহলে আমরা জানি অ্যাসার্টিভ সেন্টেন্স কি দ্বারা শুরু হয়? সাবজেক্ট দ্বারা শুরু হয়। তাহলে সাবজেক্ট দ্বারা যে শুরু হয় অ্যাসার্টিভ সেন্টেন্স, সাবজেক্টগুলো কি কি বলছি? I, we, he, she, they, it, you, যে কোনো নাউনও আসতে পারে, প্রোনাউনও আসতে পারে। যেমন যদি তোমাদেরকে বলে everybody, everybody comes here, তাহলে এইটা হলো কি ভার্ব। ভার্বের পূর্বে কি আসছে? সাবজেক্ট। তার মানে ভার্বের পূর্বে মূল ভার্ব অথবা অক্সিলারি ভার্ব আসতে পারে। সাবজেক্টটা যদি শুরুতে বসে কি সেন্টেন্স হবে? অ্যাসার্টিভ। যদি বলে her beauty, BEAUTY, her beauty is praiseworthy, PRAISEWORTHY, তার সৌন্দর্য হলো প্রশংসা করার মতো। তাহলে এটা কি আমরা জানি যে এটা ভার্ব, ভার্বের পূর্বে কি আসে? অতিরিক্ত ভার্ব, তার মানে এটা সাবজেক্ট। হার বিউটি নাউনও আসতে পারে, প্রোনাউনও আসতে পারে। এখন যদি বলি দে কেম here, তাহলে কেমটা হলো ভার্ব, দেটা হলো কি সাবজেক্ট। একইভাবে আমরা তাহলে বুঝলাম যে অ্যাসার্টিভ সেন্টেন্সে কি থাকে? প্রথমে সাবজেক্ট থাকে, তারপর কি থাকে? ভার্ব থাকে। এখন যদি আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স বলি, ইন্টারোগেটিভ সেন্টেন্সের গঠনে তোমরা পড়ে আসছো যে হলো দুইভাবে শুরু, কি কি দ্বারা? অক্সিলারি দ্বারা। অক্সিলারির পর কি থাকবে? সাবজেক্ট, তারপরে ডাব্লিউএইচ থাকবে, ডাব্লিউএইচ এর পর অক্সিলারি, অক্সিলারির পর আবার কি এসে সাবজেক্ট। এখন যদি বলি অক্সিলারিগুলো আমরা আগেই থেকে জানি, বিগত ক্লাসগুলো দেখে আসতে পারো। Can you do it, তার মানে দেখো এটা যদি সাবজেক্ট হয়, মনে রাখবা যে খুবই গুরুত্বপূর্ণ, প্রথমে আসবে অক্সিলারি, তারপর আসবে সাবজেক্ট, তারপর মূল ভার্ব আসলেও আসতে পারে, নাও আসতে পারে, এটা হলো ভার্ব। তার মানে মডাল অক্সিলারি ভার্ব, সাবজেক্ট, তারপর ভার্বের কোন ফর্ম দিয়েছি আমরা? Base form. বিগত ক্লাসগুলোতে পড়েছি যদি মডাল অক্সিলারি আসে এরপর ভার্ব আসে, তাহলে ওই বাক্যে ভার্বের কোন ফর্ম হয়? Base form. তাহলে অক্সিলারি, সাবজেক্ট আর কি মূল ভার্ব। এখন যদি ডাব্লিউএইচ দ্বারা আসে, ডাব্লিউএইচ দ্বারা কিভাবে আসে? Who can do this, এটা কে করতে পারে? তাহলে প্রশ্ন হলো কি আসছে? WH, তারপরে কি অক্সিলারি। এই হু সরাসরি অক্সিলারি ভার্বও নিতে পারে, মূল ভার্বও নিতে পারে, কিন্তু হু বাদে বাকি যে WH গুলো আছে generally who R which, which is your pen, এই হু আর হুইচের পর সরাসরি ভার্ব অথবা অক্সিলারি ভার্বও আসতে পারে, মূল ভার্বও আসতে পারে। কিন্তু এই হু আর হুইচ বাদে বাকি যে WH ওয়ার্ডগুলো আছে, এই WH গুলোর পর আসবে অক্সিলারি, তারপর কি আসবে? সাবজেক্ট। যদি বলি what book do you want, তো এখানে তোমাদের লক্ষ্য করার বিষয় যে WH একাই আসতে পারে অথবা WH family নিয়েও আসতে পারে। ফ্যামিলি মানে হোয়াট মানে শুধু কি। এখন যদি বলি কোন বইটি, তাহলে what book অথবা which book. যদি বলি what book অথবা কি হুইচ বুক, তাহলে আমরা দেখলাম যে এরপরে আছে অক্সিলারি, তারপর আছে কি সাবজেক্ট, তারপরে কি আসছে মূল ভার্ব, আসতে পারে নাও পারে মূল ভার্ব। এটা কি ভার্ব? Do verb. বিগত ক্লাসে পড়ে আসছি যে ডু ভার্বের পর যদি কোনো ভার্ব আসে কোন ফর্ম হবে? Base form. তার মানে আমরা বুঝলাম যে WH word একাইও আসতে পারে, ফ্যামিলি নিয়েও আসতে পারে। যদি বলি which book on the table, TABLE, do you want, এটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। কেন? তোমরা যখন ন্যারেশন করবা, ন্যারেশনে তোমরা দেখো যে হলো WH word দ্বারা যদি থাকে তাহলে তোমরা এই WHটা অপরিবর্তিত থাকে। WH কোন পর্যন্ত অপরিবর্তিত থাকে? Which book on the table, এটা পুরাই WH। কেমনে বুঝবা? এই যে অক্সিলারি, তার মানে অক্সিলারির আগে পর্যন্ত যতগুলো ওয়ার্ডই থাক পুরো WH ওয়ার্ডের কাজ করবে। তাহলে এইটাও কি সেন্টেন্স? Interrogative sentence. তাহলে আমরা পড়লাম এখন অ্যাসার্টিভ পড়লাম, ইন্টারোগেটিভ, এরপরে কি থাকে? ইম্পারেটিভ। ইম্পারেটিভ হলো মূল ভার্ব দ্বারা শুরু। কি দ্বারা? মূল ভার্ব। আর কি দ্বারা? লেট দ্বারা। তাহলে মূল ভার্ব আর লেট দ্বারা শুরু হয়, তাহলে এগুলো ইম্পারেটিভ। তাহলে উদাহরণ দেখি, ওপেন the door, আদেশ, উপদেশ, অনুরোধ বুঝাইছে, উপদেশ বা আদেশ বুঝাইলো মূল ভার্ব দ্বারা, ইম্পারেটিভ। যদি বলি let me গো, কি বুঝাইছে? লেট দ্বারা শুরু, এটাও কি সেন্টেন্স? Imperative sentence. এখন যদি আবার আসে যে let us গো, মানে প্রস্তাব বুঝায় যে চলো আমরা সবাই মিলে যাই, তাহলে এটাও কি সেন্টেন্স? Imperative sentence. এগুলো বাদেও তোমাদের আদেশ, উপদেশ, অনুরোধ বোঝানোর সময় লেট অথবা মূল ভার্ব বাদেও only, tell me, tell me, imperative sentence. Only অতিরিক্ত অ্যাডভার্ব হিসাবে বসছে, মূলত সাবজেক্ট নেই এই বাক্যে, এই জন্য টেল মি মানে আমাকে বলো, ভার্ব, সাবজেক্ট নেই, উপদেশ বুঝাইছে। Please go there, শুধু গো দেয়ারও ইম্পারেটিভ, প্লিজ অ্যাডভার্ব হিসাবে বসছে, অতিরিক্ত শব্দ, এটাও কি সেন্টেন্স? Imperative sentence. তাহলে কাইন্ডলি টেল মি, দয়া করে আমাকে বলো, তাহলে kindly, please, only. Never, NEVER, never tell a lie, মিথ্যা বলো না। তাহলে নেভার দ্বারা শুরু হলে ইম্পারেটিভ সেন্টেন্স, অনলি দ্বারা শুরু হলে ইম্পারেটিভ, প্লিজ হলে ইম্পারেটিভ, কাইন্ডলি দ্বারা ইম্পারেটিভ, do not দ্বারাও যদি শুরু হয়, do not tell a lie, tell a lie. তাহলে এই যে অনলি, প্লিজ, do not, তোমরা যদি ন্যারেশন করতে যাও গিয়ে দেখো অনলি দ্বারা শুরু, do not দ্বারা শুরু, প্লিজ দ্বারা শুরু, কাইন্ডলি দ্বারা শুরু, এগুলো ইম্পারেটিভ সেন্টেন্স, অথবা মূল ভার্ব অথবা লেট দ্বারা শুরু হলেও কি ইম্পারেটিভ সেন্টেন্স। তোমরা যদি ধৈর্য ধরে ক্লাসগুলো না করো, 5 মিনিটের ক্লাস করতেই যদি তোমাদের মনে হয় যে অনেকক্ষণ হয়ে গেল, তাহলে জীবন যুদ্ধে মনে করো যে তোমরা অন্যের থেকে পিছিয়ে আছো। আমি যখন হলো 40তম বিসিএস ইংরেজিতে দ্বিতীয় স্থান, আমি 15 থেকে 16 ঘন্টা পর্যন্ত দৈনিক পড়াশোনা করেছি। বিনা পরিশ্রমে বা চেষ্টায় কোনো কিছু হয় না। তো তোমরা সবাই কঠোর পরিশ্রম করবা নিজেকে লক্ষ্যে পৌঁছানোর জন্য। এখন আমরা পড়বো যে অপটেটিভ সেন্টেন্স। অপটেটিভ সেন্টেন্স একটা একভাবেই চেনা যায়, মে দ্বারা শুরু। কি দ্বারা শুরু? মে দ্বারা শুরু। যে মে আল্লাহ ব্লেস you, আল্লাহ তোমার কি করুক? মঙ্গল করুক, ফুল স্টপ। এখন যদি বলি লিভ লং বাংলাদেশ, বাংলাদেশ, এইটাকে সহজভাবে বলে may Bangladesh, Bangladesh live long. তার মানে মে দ্বারা শুরু হলে যদি ইচ্ছা অথবা প্রার্থনা বোঝায় তাহলে এটা অপটেটিভ সেন্টেন্স। এই অপটেটিভ সেন্টেন্সের যদি আমরা হলো ন্যারেশন করি তাহলে অপটেটিভ সেন্টেন্সের সেডের পরিবর্তে উইশড অথবা প্রেড বসে। তাহলে আমরা এখন দেখব এক্সক্লামেটরি। লাস্ট এক্সক্লামেটরি সেন্টেন্সের ইন্টারজেকশনের পর অ্যাসার্টিভ সেন্টেন্স আসে। যেমন অ্যালাস মানে কি হাই, হুররা মানে কি কি মজা, ফাই মানে কি সি সি বা ফাই ফাই মানে সি সি, ব্রাভো মানে সাবাস, ওয়েল ডান মানে সাবাস, ও my goodness হায় কপাল। এটা যেমন কারো আউট হওয়া কথা ছিল না, কিন্তু দুর্দান্ত কোনো ক্যাচ ধরেছে ফিল্ডার, এই জন্য বলো ও my goodness হায় কপালে কি হলো, এর কপালটা এত খারাপ কেন। তারপরে বলি যে ড্যাম সাইড ঘোড়ার ডিম, ড্যাম ধুর ছাই, আমার কপালে এইটা হলো, ফু মানে ইস, সেম মানে লজ্জা, ও নো স্বাভাবিকভাবে বিস্ময় প্রকাশ করতে ব্যবহৃত হয়। এগুলো দ্বারাও হলো এগুলো যদি কোনো বাক্যে থাকে তাহলে সেটাও এক্সক্লামেটরি সেন্টেন্স, অথবা হোয়াট অথবা হাউ দ্বারা যদি কোনো বাক্য শুরু হয় কিন্তু এরপর কি থাকবে অ্যাডজেক্টিভ। তাহলে যদি বলি how fine the bird is, তাহলে এখানে কি চিহ্ন, তাহলে এই যে হাউ বসছে কিন্তু তারপরে অ্যাডজেক্টিভ বসছে, তাই না? কিন্তু যদি বলি how is going on, GOING, going on, কেমন চলছে। তাহলে হাউয়ের পরে কি বসলো? হাউয়ের পর কি বসলো? হাউয়ের পর বসলো অক্সিলারি ভার্ব। তার মানে ডাব্লিউএইচ ওয়ার্ডের পর যদি অক্সিলারি বসে, এটা হবে ইন্টারোগেটিভ। আর যদি ডাব্লিউএইচ ওয়ার্ডের পর তোমার অ্যাজেক্টিভ বসে, তাহলে কি হবে? Exclamatory sentence. Interrogative auxiliary দ্বারা শুরু অথবা কি দ্বারা? ডাব্লিউএইচ দ্বারা শুরু। ইম্পারেটিভ মূল ভার্ব দ্বারাও শুরু হতে পারে, লেট দ্বারাও শুরু হতে পারে। তারপরে আছে অপটেটিভ, শুরু হয় কি মে বা লং দ্বারা। এক্সক্লামেটরিতে এক্সক্লামেশন মানে ইন্টারজেকশন মার্ক দ্বারাও শুরু হতে পারে, হোয়াট অথবা হাউ, এরপর যদি কি থাকে তোমার হলে অ্যাজেক্টিভ থাকে। তো ধন্যবাদ সবাইকে। যদি তোমরা আমার ক্লাসগুলো ভালো লাগে, আমার YouTube channel English with Anwarul Sir এবং ফেসবুক পেজও আছে YouTube English with Anwarul Sir, তো তোমরা ফলো করতে পারো। ধন্যবাদ সবাইকে।